সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ঠিক সকালবেলাতেই চলে এসেছি। এটা প্রত্যেক দিন করি না, মাঝে মধ্যে করতে হয়। অনেকটা করে ভরে নিই, তারপরে বেশ দু তিন দিন চার দিন চলে। বলেইছি আগে মা কথা শোনে না, মা এই জলটা খেতে চায় না, আর কি করব বলুন। এই যে বালতিতেও ভরে ওই পাশে রেখে দিই যাতে মা ইচ্ছে মতন তুলে খেতে পারে, কিন্তু মা না শুনলে আর আমার কিছু করার নেই। যাই হোক, সকালবেলায় আর মায়ের নিন্দে চর্চা দিয়ে শুরু করে ফেললাম। খারাপ লাগে মায়ের নামে কিছু বলতে, কিন্তু কিছু কিছু মানুষের কিছু যেমন খুব ভালো অভ্যাস আছে, আবার কিছু বদ অভ্যাসও আছে, বললেও শুনতে ইচ্ছে করে না, শেখালে শিখতে ইচ্ছে করে না। তো আমি সকালবেলায় দেখুন উঠে ওই শুরু করেছি জল ভরা, জলটা ভরে রেখে দিলাম, আর এদিকে চলে এসেছি জল খাবার করতে। এই জিনিসটা আমাদের শীতকাল ভোর চলে, গরমকালে একটু কম চলে, শীতকালে ভালোই চলে। আর খুব মায়ের এটা খুব পছন্দের। যদি একবার বলেছি না যে এইটা করব, মা আর কোনো অপশানেই যাবে না, মা বলবে হ্যাঁ হ্যাঁ এটা কর, এটা ভালো লাগে। আর আমি বুঝে গিয়েছি মায়ের বলাতে, তো চেষ্টা করি একটু করার। এটা খুব সহজেই করা যায় আর এত সুন্দর হয় খেতে, আমাদের আমাদেরও ভালো লাগে। মায়ের নাম দিচ্ছি সেটা নয়, মা একা ভালোবাসে এটাও নয়, আমরাও ভালোবাসি খেতে। খেজুর গুড় দিয়েও খাওয়া যায়। আবার একটা পরি পাউডার হয়, আমার মেয়ে সেটা তৈরি করে দিয়ে যায় এক শিশি করে ভর্তি করে। তো সেই এক শিশিটা না বেশি দিন চলে না, এতটাই ভালোবেসে ফেলি। এটা হচ্ছে সেই মোটা আতপ আর সাদা মানে ধোয়া বিড়ি কলাইয়ের ব্যাটার, এক রাত পুরো ভিজিয়ে রাখি, তারপরে ওটাকে পেস্ট করে নিই। সম পরিমাণই দিই, ডালটা একটু কম থাকে, চালটা একটু বেশি থাকে। আর এই দেখুন তাওয়াতে, এটাও শিখেছি মেয়ের কাছ থেকে, কত কিছুই শিখছি আর ভালোও লাগে। আগে ভাবতাম কি করে করব। তো যাই হোক, মেয়ের কাছ থেকে দেখে শিখে নিয়েছি। শুকনো একবারে তাওয়া থাকে, সেটাতে প্রথমে দিয়ে দিই, ঠিক আছে, দিয়ে হাতায় করেই ঘুরিয়ে দিই। ভাবতাম যে বাবা কি করে ঘোরাবো, তো এখন সবই অভ্যাস হয়ে গেছে। সারাদিন আর ভিডিও করা হয়নি, চলে এসেছি ঠিক ওই চারটে নাগাদ। বাজার আসতে হবে, কিছু কেনাকাটা আছে, অল্প স্বল্প ফল নেব, কয়েকটা জিনিস নেব, তো সেটাই আপনাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। একটুখানি করলাম, বাজার করতে এসে একা হাতে সব কিছু করা হয়ে ওঠে না। তো এত কমলা লেবু, চলে এসেছি কমলা লেবুর কাছে।
এইগুলো কি দার্জিলিং?
কত এটা? কুড়ি টাকা।
এইটা মিষ্টি কোনটা হবে?
কুড়ি টাকা মিষ্টি দুটো হবে, এটা হবে, এটা হবে। এটা আশি টাকা কেজি, ওটা একশো চল্লিশ টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে।
তো এসে গেছি বাড়ি। আর চলুন কি কি বাজার করলাম, কি কি আনলাম সবটাই শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকুন। মোটামুটি পেলাম।
ও বাবা, এই কিনেছে।
হুম, আর এই যে অজন্তা পেলাম না, ওই চায়ের দোকানের পাশে চা নিলাম, ওর পাশে যে দোকানটা ওইখানে খাদিম, অজন্তা ছিল না ওতে, আমি পেলাম না।
হুম, কোথায় নিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাদিম, হ্যাঁ ওই একই জিনিস। হ্যাঁ। হুম। না না, এখন অজন্তা কমই পাওয়া যায়।
একটা নিলাম এই কালার,
হুম
আর আর একটা একটু আলাদা নিয়েছি, তাহলে একই রকম নিয়ে কি হবে।
হুম। হ্যাঁ, একই রকম, হ্যাঁ একই রকম তো পায়ে দেয়।
এই যে
ও হ্যাঁ, ঠিক আছে। হুম
এই দু জোড়া,
হুম
এই যে
হুম। হুম, বলছিলি তো কবে থেকে।
কি পাতলা, টং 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 করছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এতে কিছু সিদ্ধ করা যাবে?
হ্যাঁ বলছে যে তো পিঠে করারই, তাই বলছে।
ও, তাহলে ফুটো কম যে হবে।
হ্যাঁ হবে, এই ফুটোতেই হবে।
ও, হলেই ভালো।
ছোট ছিল একটা, ছোটটা নেই।
হ্যাঁ, ছোট তো হবে না, ছোট তো হবে না।
আর না হয় প্লাস্টিকের ঝুড়ির মতন কাজ হবে, যদি না হয় ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ির কাজ হবে।
হ্যাঁ। হুম, ওই তো একই জিনিস।
আমি ওটাই ভাবছিলাম যে এই ধারগুলো করে দেয়নি, তাহলে তো এটা সুবিধা হবে না।
হ্যাঁ। হুম, আমিও তো তাই।
বলছে না হবে, সব কিনে নিয়ে যাচ্ছে। যে একটাই পড়েছিল এটা, আর ছোট ছিল পড়ে, আমি ছোটোটা নিলাম না।
ও, ছোটটায় কোনো কাজ হবে নাকি তুমি?
ওই জন্য আমি দেখলাম ঝুড়ির কাজও হবে, কিছু না হোক।
কাজ না। হুম।
কত নিল বলো তো? চল্লিশ টাকা।
ও।
আর এই হচ্ছে, এটা হচ্ছে সিদ্ধ চালে।
হুম
দিয়ে বলছে লিখে দেবো।
হুম।
আর এই যে আমার শাড়িটা সায়া নিলাম, অন্যরকম সব সায়া পরছি, ভালো লাগে না।
ও, ওই মালতীতে নিলে? না, ওই ওখানে ওই দোকান আছে।
না না, হ্যাঁ এই যে এই রংটা যাবে।
হুম
আর এইসব পাতলা শাড়িতে সায়া না হলে ভালো লাগে।
হুম
ওইখানেই অনেক কিছু পেয়ে গেলাম, জুতো, আর এটা হচ্ছে আতপ।
হুম। সবই পাওয়া গেল না?
হ্যাঁ মোটামুটি সবই হয়েছে।
হুম হুম
এটা সিদ্ধ চাল, এটা আতপ চাল।
হুম হুম।
বাবা হাঁটছো কেন অত?
আহ, হাই উঠছে।
এটা হচ্ছে চা, একটা দেড়শো, একটা একশো।
হুম হুম।
বাবা এটা করতে বাজার করতে হাঁপিয়ে গেলাম।
দেড়শো একশো আড়াইশো। হুম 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 হুম
একটা দেড়শো, হ্যাঁ মোট আড়াইশো। আর এই যে মুগের ডাল, বাবা কি দাম মুগের ডালে, দশ টাকা কম দুশো টাকা।
হুম।
কোনটা লেবা খাবে মানুষ?
আর এই যে এইটা নাই আমাদের।
হুম। আমাদের ছিল, এখান থেকে খুলে গেছিল।
বলছে আমি বলছি হ্যাঁ, দি বলছে আর খুলবে না, দেখুন পিছনটা। আমি বলি বাবা কত সিস্টেম বেরো।
ও হুম, এটা খুলবে না সত্যি।
বলছে দেখুন পিছনটা বেরোবে না, আর চিন্তা নাই, এটা অনেক দিন যাবে আপনার।
হুম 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 হুম।
এটাও চল্লিশ টাকা। আর
লেবু,
লেবুও নিয়েছি, আর আপেল বেশি নিয়ে নি, পেয়ারা এনেছো।
ও এটা তো ভালো আপেল।
হুম, দুশো টাকা করে।
হুম, এটা ভালো আপেল কি বোঝা যাচ্ছে।
হুম, আর এই তো দার্জিলিং লেবু, এর দাম বিরাট।
হুম হুম।
এই কটা দাম কত নিল বলো তো?
দার্জিলিং লেবুর দাম বেশি তো।
এই কটা নিল সত্তর টাকা।
হুম হুম হুম
এই যে দার্জিলিং লেবু সব থেকে দাম বেশি।
হুম হুম হুম। ওই এখন কদিন পাওয়া যাবে, ট্রেনের মধ্যে পাওয়া যাবে না চারটে দুটোকে।
এই হচ্ছে বাজার।
লেবুগুলা খেতে কি ভালো।
হুম, আটা পেয়ে গেছি বাবা এক চান্সে,
হুম।
আটার দরকার ছিল। তো বাজার তো দেখিয়েই দিলাম, আর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। মা চা করে দিল, চা খাচ্ছি বসে বসে। তো এরপরে আর কোনো কিছুই ভিডিও করা হয়ে ওঠেনি। সকালে যে খাবার দেখিয়েছিলাম সেটাই আছে, সেটা রাত্রে খেয়ে নেব। আর যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আসি, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা সবাইকে।